দেশে এসেই কি সেটার ইমপ্লিমেন্টেশন করা কি সম্ভব খুব দ্রুত সময়ে?
হ্যাঁ, এটা সম্ভব। কারণ একটি কথা বলে রাখি যে একজন ক্যামেরাম্যান কিন্তু খুব ভালো ছবি তুলতে পারলেও তার ক্যামেরাটা কিন্তু ভালো হতে হয়। তো আমরা নিজেরা যতই নিজেদেরকে আপডেট করি, বিভিন্ন ট্রেনিং দিয়ে নিজেদেরকে উন্নতি করি, আমরা যদি সেই যন্ত্রপাতিগুলো আমাদের হাতে না পাই তাহলে কিন্তু ইচ্ছা করলেও সেই লেভেলের সার্ভিস আমরা দিতে পারবো না।
হুম হুম।
কিন্তু এখনকার যে বাংলাদেশের ট্রেডার্স অ্যাসোসিয়েশন রয়েছে, পাশাপাশি আমরা ব্যক্তিগত পর্যায়েও কিন্তু যে কোনো উদ্ভাবিত নতুন যন্ত্র ম্যাটেরিয়াল কিন্তু আমরা নিজেরাই নিয়ে আসতে পারি, অথবা বাংলাদেশে কিন্তু অনেকটাই অ্যাভেলেবল হয়।
আচ্ছা।
একটি ছোট এক্সাম্পল দিই, কিছুদিন আগেও কিন্তু এই যে জীবাণুমুক্তকরণ যে পদ্ধতিটি আমরা যে যন্ত্রপাতি ব্যবহার করি সেটি কিন্তু শতভাগ নিশ্চয়তার যে মেশিন, সে মেশিন বাংলাদেশে খুব বেশি অ্যাভেলেবল ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি প্রায় বিশ বাইশ বছর আগের কথা বলছি। বাট আস্তে আস্তে কিন্তু সময়ের প্রয়োজনেই, কারণ এখন অনেক সংক্রমিত রোগ কিন্তু আমাদের ভিতরে ঘোরাঘুরি করে, বিশেষ করে হেপাটাইটিসের মতো রোগ। এই যে হেপাটাইটিস এত বেশি হয়, এটা কিন্তু কোনো প্রচার হয় না, এর অন্যতম প্রধান উৎস কিন্তু ডেন্টাল ক্লিনিক।
আচ্ছা।
এই বিশেষ করে যারা হাতুড়ে চিকিৎসক বা কোয়াক চিকিৎসক, এরা আসলে ওই ইনভেস্টমেন্ট করে না যাতে করে এই যন্ত্রপাতিগুলোকে আমরা প্রপার জীবাণুমুক্ত করতে পারি। তো সেই মেশিনগুলো আসলে বাংলাদেশে খুব বেশি অ্যাভেলেবল ছিল না, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য।
হুম হুম হুম। এটাকে কি আসলে স্টেরিলাইজ করা বলা হয়? আচ্ছা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো ওই যে মেশিনটা আছে, এবং আমরা তো অনেক যন্ত্র ব্যবহার করি, কোনটা কোন উপায়ে কিসে এই জীবাণুমুক্ত করতে হবে সেটি কিন্তু এখন বাংলাদেশের প্রতিটা ডেন্টিস্টই জানে, এবং সেই যন্ত্রপাতিগুলো কিন্তু সহজেই তারা তাদের চেম্বারে রেখে এই সার্ভিসটি দিচ্ছে।
হুম হুম। আচ্ছা।
তো সেক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই এখান থেকে আমাদের দেশের ডেন্টিস্ট এবং জনগণ অনেক বড় ধরনের উপকৃত হতে পারবে।
তার মানে যে কোনো একটা ডেন্টাল সেন্টারে একজন ভালো ডেন্টিস্ট থাকার পাশাপাশি আধুনিক ইকুইপমেন্ট থাকার পাশাপাশি সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে যেটি আপনি বলছিলেন যে স্টেরিলাইজ করাটা, জীবাণুমুক্ত করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
অনেক গুরুত্বপূর্ণ।
এক্ষেত্রে পেশেন্ট সেফটির বিষয়টা কিন্তু চলে আসে। একটু জানবো যে বাংলাদেশের ডেন্টিস্ট্রি আসলে কতটা গুরুত্বপূর্ণ?
দাঁত হচ্ছে আমাদের শরীরের অন্যতম প্রধান একটি অঙ্গ।
হুম
তবে একটি বিষয় না বললেই নয় যে আমাদের দেশের জনগণ এখনো পর্যন্ত কিন্তু ডেন্টাল চিকিৎসা মানে শুধু দাঁতের চিকিৎসা বুঝে। আপনি দেখেন টুথ, আমরা যদি ইংলিশে বলি টুথ মানে দাঁত, তাহলে ডেন্টাল কি দাঁত? বিষয়টি এমন নয়। ডেন্টাল মানে কিন্তু আসলে দাঁত সম্পর্কীয়। সেখানে বাচ্চাদের বিশটি দাঁত, বড়দের বত্রিশটি দাঁত, এর পাশাপাশি আমাদের মাড়ির রোগ, ঠোঁটের রোগ, জিহ্বার মধ্যে রোগ, তালুর রোগ, আমাদের যেই মুখে লালা আসে, লালা তৈরি হয় সেখান থেকে মুখের নার্ভ, বিভিন্ন ধরনের মুখের মধ্যে সিস্ট, ক্যান্সার, অ্যাক্সিডেন্টের চোয়ালের হাড় ভেঙে যাওয়া, এই সমস্ত চিকিৎসাই কিন্তু এই ডেন্টাল চিকিৎসার মধ্যে অন্তর্ভুক্ত।
হুম হুম।